This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি শুভজিৎ রয়েছে আপনাদের সঙ্গে। তিনটে মানেই নিউজ রুম লাইভ এবং এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বেশ কিছু খবর তুলে ধরবো আগামী এক ঘন্টা। শুরুতেই ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার অনন্তপুরে বিধ্বংসী আগুনের ছবি দেখাবো। প্লাস্টিক ট্রের কারখানায় আগুন লেগে যায়, ফলে প্রচুর দাহ্য পদার্থ মজুদ ছিল, আগুন হু হু করে ছড়িয়ে পড়ে। কি বিধ্বংসী চেহারা নিয়েছিল সেই আগুনের, যে সময় আগুন ছড়িয়ে পড়ে আপনাদের এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি আমরা। দমকল আসতে দেরি করায় বিক্ষোভ স্থানীয়দের, এলাকায় এই মুহূর্তে উত্তেজনা রয়েছে। আমার সহকর্মী সত্যজিৎ এই মুহূর্তে রয়েছেন টেলিফোনে। সত্যজিৎ, এখন কি আগুন নিয়ন্ত্রণে এসেছে? এই মুহূর্তের পরিস্থিতি কি সেখানে, সেই ছবিটা জানতে চাইবো।
দেখো, এই মুহূর্তে এখনো আগুন পরিস্থিতিতে আসেনি, নিয়ন্ত্রণে আসেনি। এলাকার সাধারণ মানুষ উত্তেজিত, কারণ দমকলের যে ইঞ্জিন অনেক লেট করে ঘটনাস্থলে পৌঁছেছে, যার কারণের জন্য পুলিশকে দেখে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। তাদের দাবি যে পোলেরহাটের মতন একটি গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে এই প্লাস্টিকের যে ট্রে কারখানা, সেখানে বিধ্বংসী আগুন লাগে। দীর্ঘক্ষণ হয়ে যাওয়ার পরে কেন দমকলের ইঞ্জিন আসেনি, এই নিয়ে তারা কিন্তু প্রশ্ন তোলেন। কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ আধিকারিকরা গেলে সেখানে উপস্থিত হলে তাদেরকে গিয়ে বিক্ষোভ দেখান। এখন যা পরিস্থিতি, পুলিশ এবং পুলিশের পক্ষ থেকে স্থানীয় সাধারণ মানুষ এবং দমকলের দুটি ইঞ্জিন তারা আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কিন্তু প্লাস্টিক কারখানার হওয়ার সুবাদে সেখানে দাহ্য পদার্থ মজুদ ছিল এমনটাই কিন্তু জানা যাচ্ছে, যার কারণে দ্রুত সেই আগুন কিন্তু ছড়িয়ে পড়ে এবং আগুনের তীব্রতা বা ভয়াবহতা ব্যাপক, যার কারণের জন্য এখনো পর্যন্ত
একদমই সেই ছবি আমরা দেখছি। সত্যজিৎ, আমি আরো একটা বিষয় জানতে চাইবো যে এই ধরনের অগ্নিকাণ্ড, এই ধরনের আগুন লাগার ঘটনা ঘটে আমরা দেখেছি আশপাশে একটা সুরক্ষা বলয় তৈরি করা হয় যাতে আশপাশে খুব একটা ক্ষতিগ্রস্ত না হয়, সেই বিষয়ে সেরকম পরিস্থিতি, সেরকম পদক্ষেপ কি করা হচ্ছে? আর আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আসতে আনুমানিক আর কতক্ষণ সময় লাগতে পারে?
কতক্ষণে আগুন নিয়ন্ত্রণে আসবে সে বিষয় কিন্তু পরিষ্কার নয়, কিন্তু পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই পোলেরহাটের যে মেন রাস্তা, সেই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই কারখানার পাশে বেশ কয়েকটি বাড়ি আছে, ফলে সেই বাড়িতে যাতে আগুন না পৌঁছায় সে কারণের জন্য বাড়ি খালি করে দেওয়ার চেষ্টা চলছে এবং দমকলের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। তবে পুলিশের পক্ষ থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ সত্যজিৎ, তুমি পরিস্থিতির দিকে নজরে রাখো, তোমার থেকে আবারও আপডেট নেব। ধন্যবাদ আপাতত।